আর আপনাদের জন্য একটা গুড নিউজ গাইস, আমাদের কিন্তু ভিডিওটা শুধুমাত্র কেসি আর চিরুনি দিয়ে কিভাবে স্লোবিং করবেন সেই ভিডিওটাই আজকে নিয়ে আসছি। একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখতে হবে। যদি আপনি শিখতে এসেছেন তো অবশ্যই মনোযোগ সহকারে দেখুন আমি কিভাবে কেসি আর চিরুনিটা চালাচ্ছি, সুন্দর করে কিভাবে আমি স্লোবিংটা মেলাই, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো ফাইনালি গাইস আমি চুলটা নিয়ে নিয়েছি। তো এখান থেকে আপনি চাইলে আগে এখানে রাউন্ডটা করে নিতে পারেন, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। তো ফাইনালি আমি রাউন্ডটাই করে নেব। এই যে আমি মেশিন নিয়ে নিয়েছি, আমি মেশিন দিয়ে করতে পারি বা কাঁচি দিয়েও করতে পারি, ঠিক আছে? তো আমি এখানে মেশিন দিয়ে করব, আমার মেশিন দিয়ে ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন মেশিন দিয়ে রাউন্ডটা করা, তাহলে কিন্তু হেয়ার কাটিংটা একটা সুন্দর লুকে আসবে। দেখুন এই যে রাউন্ডটা আমি করে দিলাম, ঠিক আছে? এই যে পিছনের রাউন্ডটা আমি করে দিলাম, এই সাইডের রাউন্ডটা করে দিলে কিন্তু আমার কাজটা সুবিধা হবে। দেখুন এই জায়গাটা বেশি কিন্তু এই দিকে চাপানো যাবে না। দেখুন এখানে কিন্তু চুল কম রয়েছে, ঠিক আছে? এর জন্য ওই দিকে বেশি চাপানো যাবে না, নাহলে কিন্তু কাটিংটা খারাপ লাগবে। সেই অনুযায়ী আইডিয়া মতো আমাকে এখানে রাখতে হবে এই জায়গা পর্যন্ত। দেখুন আমি এই দিক থেকে এখানে মাঝখানে লাগিয়ে এইদিকে গেছি, ওইদিকে গেছি, তারপরে ডাইরেক্ট এইদিকে চলে আসলাম। এইদিকে চলে এসে মেশিনটা আমি এখানে লাগাইলাম। লাগানোর পরে দেখুন সুন্দর করে চিরুনি করে নেব। চিরুনি করে নেওয়ার পরে কানটা এইভাবে চেপে ধরে এই যে মেশিনটা আমি এই দিকে এইভাবে লাগাবো। দেখুন কত সুন্দর করে আমি রাউন্ডটা করতেছি। অবশ্যই ধ্যান রাখবেন। আর যারা আমার চ্যানেল নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। তো দেখুন এই যে আমার এই সাইডটা হয়ে গেল, ওই সাইডটা এখন আমি রাউন্ডটা করে দেবো। তো গাইজ দেখুন এই জায়গার মধ্যে চুলটা কিন্তু একটু পাকের মতো রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু একটু রাউন্ডটা করার সময় প্রবলেম হবে, তো তার জন্য এখানে একটু সাবধানে রাউন্ডটা করে দিতে হবে। সেই অনুযায়ী কিন্তু এখানে চুলটাও বসাতে হবে, ঠিক আছে? তো দেখুন আমি কিভাবে এটাকে মেলাবো। এই দুই সাইডটা আমি করে নিলাম। কানের জায়গাটা আমি পরে রাউন্ড করে নেব, কোনো ব্যাপার না, ঠিক আছে? দেখুন তো ফাইনালি গাইস আমি কেসি নিয়ে নিয়েছি আর চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনি ধরার স্টাইলটা আমি অনেক দেখিয়েছি, ঠিক আছে? এই চিরুনি একদম নিচ থেকে লাগবে। এই যে চুলটা উঠলো, এখান থেকে কাট পড়বে, এই কাট অনুযায়ী কিন্তু আমার উপরের দিকে স্লোপিং করে দেখুন চিরুনিটা আমি তুলতেছি আর কাটতেছি, ঠিক আছে? এই যে দেখুন একটা করে একটু কেটে কিন্তু আমি চিরুনি করে দিচ্ছি। এভাবে চতুর্দিকে স্লোপিং করে দিতে হবে, বেশি কিন্তু চুলটা ছোট করবে না, সেই অনুযায়ী আমাকে কাটতে হবে। দেখুন চিরুনিটা কিভাবে চলছে, এই যে দেখুন, দেখুন কিভাবে আমি কেসি আর চিরুনি দিয়ে স্লোপিংটা মেলাচ্ছি। যারা স্লোপিং মেলাতে পারছে না তারা অবশ্যই সুন্দর করে দেখবেন যে আমি কিভাবে কেসি আর চিরুনিটা চালিয়ে স্লোপিং করতেছি একদম নিচ থেকে উপর পর্যন্ত। দেখুন তো দেখুন কোথায় কিভাবে আমি চিরুনিটা চালাচ্ছি, অবশ্যই এখানে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট গাইস, আমি চিরুনিটা কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। আমি কিন্তু এই জায়গাটা যখন কাটবো আমাকে এই দিকে চিরুনিটা করে নিতে হবে। চিরুনিটা করে নিয়ে এই যে দেখুন এখান থেকে এইভাবে আমাকে চিরুনিটা ঢোকাতে হবে, ঢুকিয়ে এই দিকে কাটতে হবে। দেখুন কেটে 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 আমাকে উপরের দিকে উঠতে হবে। একটা লেভেল থাকবে, ওই লেভেল দিয়ে আমাকে স্লোবিংটা মেলাতে হবে। দেখুন কেটে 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 আমি উপরে উঠতেছি। দেখুন দেখুন সব থেকে ইম্পর্টেন্ট আমার চিরুনিটা। চিরুনিটা যদি আপনি ঠিক মতো চালাতে পারেন তবে কিন্তু একটা স্লোবিং, সুন্দর একটা স্লোবিং লুক আপনি নিয়ে আসতে পারবেন। যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্টটা করে দেবেন ভিডিওতে। দেখুন চতুর্দিকে আমি একটা লেভেল ধরেছি, ওই লেভেল অনুযায়ী কিন্তু আমি কাটতেছি। দেখুন চিরুনিটা আমি কিভাবে ঢোকাচ্ছি আর কিভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। এই যে কানের জায়গাটা দেখুন, এই যে কানটা আমি চেপে ধরেছি, চেপে ধরে এই দিকে চিরুনিটা এইভাবে ঢোকাইলাম, ঢোকার পরে কানটা ছেড়ে দিয়ে আমি কেসিটা দিয়ে এইভাবে কেটে দেব। দেখুন একটু একটু সাবধানে এখানে চালাবেন, কারণ এখানে কানে লেগে যেতে পারে। অবশ্যই সাবধানে চালাবেন যখন আপনি কানের জায়গাটা চালাবেন আর কি, এই জায়গাটা যখন বসাবেন, ঠিক আছে। দেখুন এই জায়গার রাউন্ডটা আমি এখানে করে দেব একসাথেই, কারণ আমার এই জায়গা পর্যন্ত রাউন্ডটা করা আছে, এই জায়গাটাও আমার করতে হবে। তো এখান থেকে আমি করে ছেড়ে দিলাম, বাকিটা আমি এই দিক থেকে রাউন্ডটা করে দেব। দেখুন এই দিক থেকে আমাকে এই যে চিরুনিটা দিয়ে চুলটাকে এভাবে ধরে এই যে এইভাবে হালকা করে কানের পাশ দিয়ে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে দেখুন আমি কানটা এভাবে চেপে ধরবো, এখানে দুই একটা বড় চুল রয়েছে, এটাকে আমি ক্রস করে নেব, হাতটাকে ক্রস করে নিয়ে এই দিক থেকে সুন্দর করে রাউন্ডটা করে দিলাম। করে দেওয়ার পরে এই যে কানটা আমি এই আঙ্গুল দিয়ে দেখুন, এই আঙ্গুল দিয়ে কানটা এইভাবে ধরে এই যে চিরুনিটাকে লাগাইলাম। লাগানোর পরে এই যে এখান থেকে কেটে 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 উপরে উঠলাম। দেখুন দেখুন একটু যদি আপনি মনোযোগ সহকারে দেখেন গাইজ ভিডিওটা, যে আমি কোথায় কিভাবে চালাচ্ছি, অবশ্যই কিন্তু আপনি বাড়িতে বসে থেকেই আপনি হেয়ার কাটিং শিখে যাবেন, ঠিক আছে। দেখুন দেখুন এই চিপের জায়গাটা যখন আপনি ছোট করবেন, এই যে আমি চিরুনিটা ডাইরেক্ট এভাবে নেব, এভাবে নিয়ে এই দিক থেকে লাগাবো, লাগিয়ে এই যে কেসিটার নিচের দিক থেকে চালিয়ে চালিয়ে উপরে উঠবো। দেখুন এই যে দেখুন তারপরে এই জায়গা পর্যন্ত আমাকে এইভাবে লাগাতে হবে। লাগিয়ে চিরুনিটাকে উপরের দিকে তুলে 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 কেটে কেটে আমাকে স্লোবিংটা মেলাতে হবে। দেখুন এই যে বাকিটা এখানে। দেখুন, যারা এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দিন গাইস। যারা নতুন ভিজিট করেছেন, যাদের স্লোবিং করতে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন যে আমি কোথায় কিভাবে চালিয়েছিলাম। দেখুন দেখুন উপরেরটা আমি কিভাবে স্লোবিং করতেছি, একদম নিচ থেকে স্লোবিং হয়ে উপরের দিকে উঠবে, সেই অনুযায়ী আমাকে কেসি আর চিরুনিটা চালাতে হবে। দেখুন এই সাইডটা কিন্তু আমার কমপ্লিট। দেখুন এই যে এখানে এই জায়গাটা একটু ভারী ভারী রয়েছে, এটাকে আমি কেটে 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 উপরে উঠবো। দেখুন দেখুন দেখুন। তো দেখুন গাইস, আমি কিভাবে এই সাইডটাও সেম ভাবে আমি চালাচ্ছি। এই জায়গার মধ্যে একটা পাক রয়েছে, দেখুন এই চুলটাকে আমি এই দেখুন এটা উল্টো দিকে রয়েছে, এটাকে আমি চিরুনিটা উল্টো দিকে লাগিয়ে হালকা করে এভাবে কেটে দেব। দেখুন দেখুন কেসি আর চিরুনিটা আমি কীভাবে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন গাইস। দেখুন সেমভাবে ওই দিকে যেভাবে কেটেছি এই দিকেও সেমভাবেই আমি কাটবো। দেখুন দেখুন কিভাবে আমি কেসি চিরুনিটা চালাচ্ছি। দেখুন এই সাইডের রাউন্ডটাও আমি সেমভাবে করে দেবো। এই যে ক্রস হাত করে করে নিয়েছি, এই যে বড় চুলগুলো, এটাকে আমি এইভাবে এভাবে এভাবে কেটে কেটে একদম হাতটাকে উপরের দিকে তুলবো, কারণ এখানে রাউন্ড করতে হবে। এই যে দেখুন, তারপরে আমি এই সাইডে চলে আসলাম, এই সাইডে এইভাবে টেনে ধরে এই চুলটাকে এইভাবে কেটে দিলাম রাউন্ডটা করানোর জন্য কানের জায়গার। এখানে আমি এই চিরুনিটা এইভাবে লাগাবো, লাগিয়ে এই যে কেটে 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 উপরে উঠবো। দেখুন বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইস। দেখুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই সাইডের চিপটা সেমভাবে এই দিকে ঢোকাবো, ঢুকিয়ে নিচ থেকে কেটে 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 আমি উপরে উঠবো। দেখুন এই যে দেখুন কিভাবে আমি উপরে উঠতেছি, এইভাবে এইভাবে ছোটো করতে হবে চিপটা, বা এই সাইড থেকেও হালকা করে স্লোবিং করে দিতে হবে। তারপরে আমি কানটা চেপে ধরে এই জায়গাটা ভারী রয়েছে, এখানে দেখুন এই যে লাগিয়ে তুলে এই যে এইভাবে স্লোবিং করে দেব। দেখুন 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 কিভাবে আমি স্লোবিং করতেছি।
দেখুন কিভাবে আমি স্লোবিং মেলালাম। এই জায়গাটা দেখুন মিলে গেছে। দেখুন সুন্দর করে আমি সাইডটায় কিন্তু স্লোবিংটা মিলিয়ে দিয়েছি, সেমভাবে এই সাইডটাও আমি মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। এভাবেই আপনি চতুর্দিকে কেসি দিয়ে স্লোবিংটা মেলাবেন, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আপনাদের জন্য একটা গুড নিউজ গাইস, প্রথম যে ক্লাসটা আমার কিন্তু 1 তারিখে চালু হচ্ছে, তো তার ভিডিও চলে আসতেছে গাইস 1 তারিখের পরে। তো ভালো থাকবেন, নমস্কার।